বলে জিয়া জিয়া, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, শহীদ জিয়ার স্মরণে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, শহীদ জিয়ার স্মরণে।
আজকের এই দিন উপলক্ষে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার আদর্শে গড়া দল, এই দিনটি হচ্ছে আজকে আমাদের এমন একটি দিন, যে দিনটি স্মরণ না করলে আমরা জাতীয়তাবাদী দলেই বৃথা। সেই জন্য আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে শহীদ জিয়াউর রহমানের সমাধিতে আমরা এসেছি ফুলেল শুভেচ্ছা দিয়ে ওনাকে বরণ করে নিয়ে আগামী প্রজন্মে যারা আছে তারাও যাতে বুঝতে পারে শহীদ জিয়ার আদর্শকে লালন করে পরবর্তী প্রজন্মরাও যাতে আমাদের মতো এভাবে শহীদ জিয়ার স্মৃতিকে স্মরণ করে রাখতে পারে, এই জন্য আমরা শহীদ জিয়ার আদর্শকে লালন এবং ধারণ করে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজকে আমরা এসেছি সবাই ফুল দিয়ে শুভেচ্ছা বরণ করার জন্য। আমরা এসেছি তেজগাঁ থানার স্বেচ্ছাসেবক থেকে, আমাদের সাথে অনেকেই ছিল, আমরা ওখানে চলে গেছি। আবার যখন মনে পড়ছে না, আমরা শেষবারের মতো আরেকটু জিয়াউর রহমানের মাজারে গিয়ে আমরা একটু ওনার সমাধিতে একটু ওনাকে দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে ওনাকে জান্নাতের সর্বোচ্চ উচ্চ মাকাম দান করে। আমরা যে যেখানে আছি সবাই আজকে যেন জিয়াউর রহমানের জন্য আমরা হাত তুলে প্রাণ খুলে দোয়া করি, যাতে ওনাকে যাতে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, আপনার তারুণ্যের অহংকার তারেক রহমান যাতে আগামীতে ক্ষমতায় এসে যাতে উনার বাবা যেভাবে দেশ পরিচালনা করেছে, ঠিক উনার মতো যাতে করে এই বাংলাদেশকে পরিচালনা করে নিয়ে যাতে এই বাংলাদেশকে আরেকটু উচ্চ সিঁড়িতে তুলে দিতে পারে। আপনারা সবাই দোয়া করবেন।